আমি বুঝাইতে চাইতেছি, দুনিয়ার প্রেক্ষাপট আমাকে এটা বলতে বাধ্য করতেছে যে আজকে আমাদের এই দুর্দশা কেন, কি কারণে আমরা এত নির্যাতিত, এত দুর্দশার শিকার। একটু ভাবেন, আমরা নবীজির ইজ্জত রাখলাম কতটুকু, অথচ ওনার কারণেই তো আমরা কুদরতি হাতের বাছাইকৃত হইলাম। কোন উম্মত তো আল্লাহ কুদরতি হাতে বাছাই করেন নাই। কোরআন তো বলে হুয়াজ তাবাকুম, আমি বন্ধুর কারণেই তোমাদেরকে বাছাই করছি। বাছাই আরবি বুঝলে হয়তো বুঝতেন, নবীদেরকে যেরকম বাছাই করার জন্য আল্লাহ শব্দ ব্যবহার করছে, ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ শব্দ ব্যবহার করছেন ইজতাবাহু ও হাদাহু ইলা সিরাতিম মুস্তাকিম, আমি ইব্রাহিম আলাইহিস সালামকে নির্বাচিত করছি। ঠিক ওই শব্দই আমাদের জন্য ব্যবহার করছেন, হুয়াজ তাবাকুম, আমি যেই কুদরতি হাত দিয়ে খলিলকে নির্বাচিত করছি, ও উম্মতে মুহাম্মদী তোমাদেরকেও আমি বাছাই কইরা ওই কুদরতি হাতে নির্বাচিত করছি। আপনি নির্বাচিত কার কারণে? নিজের কারণে, না আমার চেহারার কারণে, না আমার বংশের কারণে, না আমার অ্যাবিলিটির কারণে? আপনি বাছাই কোন কারণে? নবীজির কারণে আমি বাছাইকৃত। আল্লাহ আমাকে বাছাই করছেন কুদরতি হাতে, সমস্ত মানব জাতির ভিতর থেকে বাছাই করছেন, করে আমাদেরকে আলাদা রেখা দিছেন। আসছি আমরা পরে বটে, কিন্তু আমরা বাছাইকৃত সবার আগে। এই জন্যই তো কোনো জায়গায় পাওয়া যায় মুসা আলাইহিস সালাম বলছিলেন একটু উম্মতে মুহাম্মদী দেখায় দেন না, তো বলছে এখন দেখানো সম্ভব না। প্রথম বলছিলেন আমাকে উম্মতে মুহাম্মদী বানায় দেন না, বলছে সাবাক্তা মিনহুম, তুমি অনেক আগে চলে আসছো, বিদায় অন্তর্ভুক্ত করা সম্ভব না। বলছে তাইলে এদের চেহারা একটু দেখান। তা আল্লাহ বলে শোকে যে রাখা আছে ওইখানে চেহারা দেখা সম্ভব না। বলছে তাইলে একটু আওয়াজ শুনায় দেন। তা আল্লাহ আওয়াজ শুনায় দিছে, এই উম্মতের আওয়াজ। আল্লাহ যখন ডাক দিছে তো এই উম্মত জবাব দিছে লাব্বাইক ওয়া সাদাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক ওয়া সাদাইক। আল্লাহ আমরা উপস্থিত, আপনার ডাকে সাড়া দিতে পারে আমাদের ভাগ্য খুলা গেল। তো আল্লাহ জিজ্ঞেস করছে আওয়াজ কিরকম শুনলা? মা সামি তো আহসানা মিনহু, এত সুন্দর আওয়াজ কোনোদিন শুনি নাই। আবার এত সুন্দরভাবে জবাব দেওয়া যায় এটাও কোনোদিন ভাবি নাই।
যে উম্মত নির্বাচিত হইল, আমি দুই চারটা করে দেখাইতেছি, আল্লাহর কুদরতি হাতে আমরা নির্বাচিত হইলাম শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে। শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় লাগলো শুধু নবীজির কারণে, নাইলে কোনোদিন এই মুকুট আমাদের মাথায় লাগতো না। মুকুট লাগলো নবীজির কারণে। তৃতীয় তৃতীয় শুধু মুকুট লাগে নাই, মুকুট শ্রেষ্ঠত্বের কুন্তুম খায়রা উম্মতের মুকুট লাগে নাই। কেকের হেপি লেখা দেখা ভিতরে জিদ ওঠে যে সুখী থাকার কথা আমি, কিন্তু আমি তো সুখী না, তুই কেন সুখী? এই জন্য ছুরি দিয়া কাইটা টুকরা টুকরা করে তোকেও সুখে থাকতে দিব না। মনে হয় বুঝাইতে পারি না, হাসার জন্য না। ও ওয়াদা তো ছিল সুখী, ওয়াদা তো ছিল ইন্নাল ইজ্জাতা লিল্লাহি ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিন, তোমাদেরকে আমি এইখানেও ইজ্জত দিব ওইখানেও দিব। কিন্তু কোরআন তো একটা বলে, বাস্তব তো আরেকটা দেখি। যদি আল্লাহকে প্রশ্ন করি এরকম কেন, তো আল্লাহ বলে কোনোদিন তো ভাবো না তোমরা যে আমি বন্ধুর কারণে তোমাদেরকে দিলাম কি, দিতেছি কি, দিব কি, আর তোমরা আমার বন্ধুর ইজ্জত রাখলে তো রাখলে কতটুকু। এই জন্যই আমার কথা শুরু যে আল্লাহ নবীজির কারণে আমরা কি পাইলাম, কি পাইতেছি আর কি পাবো। আলোচ্য বিষয়টা অনেক লম্বা, কিন্তু এতটুক সময় মনে হয় পোষাবে না যতটুক সময় আমার হাতে আছে। কি পাইলাম নবীজির কারণে আমরা, ওই তুলনায় আল্লাহ রসুলের ইজ্জত কতটুকু রাখলাম। আজকে মনে হয় আমরা নির্যাতিত, নিষ্পেষিত, নিরাপত্তাহীনতা, আর কেউ আমরা সুখী না, কারো কোনো ইজ্জত নাই।
গাড়ি
ছোট একটা পরিধিতে থাকতে পারে, এক সময় বড় ইজ্জত ছিল মুসলমানের, আজকে কোনো ইজ্জত নাই আমাদের।
মানিলে কিন্তু না।
দুনিয়ার মানচিত্রে আমাদের কোনো ইজ্জত নাই। কি আছে নাকি? হুম, আছে? নাই। কারণ কি? আমার মনে হয় কারণ এটাই যে আমরা আজ পর্যন্ত ভাবি নাই যে আমি নবীজির কারণে কি পাইলাম, কি পাইতেছি। মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে কি পাইলাম।
আরও আল্লাহকে প্রশ্ন করা যায়, কিন্তু সব প্রশ্নের জবাব আল্লাহ আমাকে এটিই দেয়। আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ অঙ্গীকার তো ছিল, পাঁচটা দেখাইলাম, পুরা হয় না তো হয় না কেন? তা আল্লাহ যেন বলতে চায়, তুমি আমাকে বলো যে আমারটা বাদেই দিলাম, আল্লাহরটা কি বাদেই দিলাম। আপনি বলবেন এটা আবার কেমন কথা বলেন, আমি দেখাইতেছি। আল্লাহর দাবি বাদেই দিলাম। আল্লাহর দাবি ছিল আমাকে মানো, কিন্তু প্রশ্ন উঠে গেছে আপনাকে তো চোখে দেখি না, আপনার কথা তো কানে শোনা যায় না, আপনাকে তো ধ্যান ধারণায় আনা যায় না, আপনাকে তো বর্ণনা দিয়ে শেষ করা যায় না, আপনি তো একটা পদের মালিক না, আপনি তো নিরানব্বইটা পদের মালিক, যেটা আমাদেরকে জানায় দিয়েছেন অগণিত পদের মালিক। আপনাকে মানব তো মানব কি করে? তো কোরআনই তো বলে আতিউল্লাহর পরে আতিউর রসুল, আমার বন্ধুকে মাইনা দেখায় দাও, আমার বন্ধুকে মানো। এই জন্য কোরআনে কোথাও আল্লাহ নিজের মানার কথা এককভাবে বয়ান করেন নাই, কিন্তু বন্ধুর মানার কথা এককভাবে বয়ান করছেন। মান আতা আর রসুল ফকদ আতা আল্লাহ, আমার বন্ধুকে মানলেই আমাকে মানা হবে। আজকে মুসলিম দুনিয়ার যে চিত্র আমাদের চোখের সামনে, এটা মনে হয় এই কারণেই যে মুসলমান উম্মতে মুহাম্মাদি কোনোদিন বৈশা ভাবে না, চিন্তা করে না যে নবীজির কারণে আমরা পাইলাম কি, পাইতেছি কি, আর পাবো কি। তার প্রতিদানে আমরা আল্লাহ রসুলের ইজ্জত রাখলাম তো রাখলাম কতটুকু। রাগ হয় না কিন্তু, রাগ হয়ে যাবেন বলবো। কেউ ভাবতেছে ইজ্জত এতটুকুই যে ওনার নাম শুনলাম, আঙ্গুলে ফু দিয়া চুমা দিলাম, বাস এটুকুই বুঝি ইজ্জত। আমি কারো বিরোধিতা করতেছি না, পায়ে হাত রাখতেছি, এতটুকু ইজ্জত না যে শুধু নামটা শুনলাম, একটা চুমা দিয়ে চোখে লাগাইলাম, এতটুকুই বুঝি নবীর ইজ্জত। এতটুকু? কেউ ভাবতেছে বারো রবিউল আউয়াল আসলো, আমি বিরোধিতা করতেছি না, বুঝানোর জন্য বলতেছি। শুধু একটা জুলুস নামায়া দিলাম, এতটুকুই বুঝি নবীর ইজ্জত। এতটুকু?
এতটুকু যার কারণে এগুলা পাইলাম, তার ইজ্জত এতটুকু যে নামটা শুনলাম চুমা দিয়া চোখে লাগায়া দিলাম, বৎসরে একবার একটা জুলুস বাহির করে দিলাম, পায়ে হাত রাখি, আমি কারো বিরোধিতা করতেছি না, মতানৈক্যমূলক কথা বলতেছি না। আরেকটা যদি বোঝেন, আল্লাহ আমাদেরকে পছন্দ করলেন নিজের জন্য, কোন উম্মতকে সৃষ্টিকে নিজের জন্য পছন্দ করেন নাই, আল্লাহ আমাদেরকে নিজের জন্য পছন্দ করছেন, নিজের জন্য। আমি আপনাদেরকে দেখাইতেছি সুহাদা আলান নাস, কিয়ামতের দিনে এই উম্মতকে আল্লাহ নিজের পক্ষে, নিজের পাশে সাক্ষী হিসাবে দাঁড় করাবে। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে আমাদেরকে কি কিয়ামতের মাঠে দাঁড় করাবেন? তো বলছে না, আল্লাহর পাশে স্টেজ বানানো হবে, এই উম্মতকে স্টেজে দাঁড় করাবে। আল্লাহ নিজের জন্য আমাদেরকে পছন্দ করলেন, নিজের পক্ষে পছন্দ করলেন, নিজের পক্ষে পছন্দ করলেন। নবীজির কারণে একটা রাত্র পাইলাম, কোন উম্মতকে এত দেন নাই আল্লাহ, কোন উম্মতকে এত দেন নাই। একটা রাত্র পাইলাম তিরাশি বৎসর। লাইলাতুল কদর কার কারণে পাইলেন? হ্যাঁ, নিজের কারণে? কার কারণে? এক রাত্র তিরাশি বৎসর। বাবলে বুঝে আসবে, এই উম্মতের যদি কেউ আশি বৎসরও বাঁচল, তারপরে মারা গেল, আল্লাহ যদি জিজ্ঞাসা করলো কি নিয়ে আসছিস, তো বলতে পারে, হিসাব যদি চান তো বলতে পারে আগে এক রাত্রের হিসাব দিয়া নেই, বাকিটা পরে দিব। আল্লাহ যদি বলে এক রাত্র মানি, কেন এক রাত্রই তো তিরাশি বৎসর ছিল, আমি তো আশি বৎসর বাঁচলাম, আশির থেকে আশি বাদ দেন, তারপরও তো তিন বৎসর চারি মাসের পাওনা আসি আমি আপনার কাছে, এটা দেন, বাকিটা পরে দেখব। কি যুক্তিসঙ্গত না অযুক্তি? যুক্তিসঙ্গত। তাহলে পাইলাম কার কারণে? কার কারণে? রাগ হয়ে যাবেন বলবো, এই উম্মত তো পাইছিল দাড়ি জান্নাতে যাওয়ার জন্য, শেভ করার জন্য না। রাগ হয়ে গেলেন? আমি প্রমাণ দিতেছি, এই উম্মতকে দাড়ি দিছিল জান্নাতে যাওয়ার জন্য।